ছেলেদের ক্রিকেটে যদি পঞ্চপাণ্ডব বলে কিছু থাকে, তাহলে নারীদের ক্রিকেটেও পঞ্চপাণ্ডব আছে। সালমা, রুমানা, জাহানারা, নিগার জ্যোতি সহ আরও কিছু তারকার নাম সবার উপরে চলে আসবে। অথচ সেই পঞ্চপাণ্ডবের একজন রুমানা আক্ষেপ নিয়ে বললেন, কি এমন দোষ করেছেন, তার ক্যারিয়ার কেন ধ্বংস করা হয়েছে। ফিটনেস ইস্যু আর ফর্মহীনতায় দল থেকে বাদ পড়েন এই ক্রিকেটার। মনে পড়ে সেই এশিয়া কাপের কথা, মালয়েশিয়ায় প্রথমবারের মতো শিরোপা জেতে বাংলাদেশের মেয়েরা। প্রমীলা দলটার হয়ে রুমানা অসাধারণ পারফরমেন্স করেছিলেন, ভালো ভূমিকা রেখেছিলেন। সেই রুমানা এবার আক্ষেপ করে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিলেন, জানালেন তার মনের সব কষ্ট। বিসিবির উদ্দেশ্যে বলেন, আমার সম্মানিত অভিভাবক বিসিবি, আমি খেলি বা না খেলি, এই অনৈতিকতা ও বিশৃঙ্খলা চলতে পারে না। অনুগ্রহ করে আমাকে একটা চূড়ান্ত সমাধান দিন। কোনো কারণ ছাড়াই তিন বছর পার করে দেয়া মজা নয়। আমার রেকর্ড অনুযায়ী আমি কখনো নিম্নমানের cricket খেলিনি এবং আমি কোনো অনৈতিক কাজ করিনি। সিনিয়রিটি কখনোই অভিশাপ হতে পারে না। যারা আমার উজ্জ্বল cricket জীবন নষ্ট করেছে, আমি অবশ্যই তাদের বিরুদ্ধে ন্যায় বিচার চাই। বাংলাদেশ নারী cricket দলের হয়ে রুমানা পঞ্চাশটি ওয়ান ডে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেন। এছাড়া টি টোয়েন্টি খেলেন সাতাশিটা, ওডিআইয়ের ব্যাটিং গড় বাইশ, টি টোয়েন্টির ব্যাটিং গড় তেরো। এছাড়া সমান ম্যাচে পঞ্চাশটা ওডিআই উইকেট আছে তার। সাতাশি টি টোয়েন্টিতে শিকার করেন পঁচাত্তরটা উইকেট। ওয়ানডে দলে দু হাজার বাইশের ডিসেম্বরের পরে আর সুযোগ হয়নি রুমানা আহমেদের। টি টোয়েন্টির দরজা বন্ধ হয়ে যায় দু হাজার চব্বিশের জুলাইয়ে।